দেশের বাইরে যাওয়ার সিস্টেম আছে। তো এই ব্যাপারে আমি কিছু জানি না, যেহেতু আমারটা দিছে। তো কিছুদিনের মধ্যে আমি আর নজরুল হচ্ছে ইউরোপে চলে যাব ট্যুর দেওয়ার। সকাল সকালে ঘুম থেকে উঠেই এই যে সব কাজ করে ফেললাম, পরিষ্কার করে ফেললাম সব কিছু, জাস্ট কাপড়গুলো ভাঁজ করি নাই। আসো নাস্তা রেডি করছি। আর এই যে আজকে বিরিয়ানি রান্না করব। এখানে এই যে ফ্রিজ আবার বন্ধ করলাম, কারণ বন্ধ না করলে মাংসগুলো নামানো যায় না। তো এগুলো এই যে গলতেছে আস্তে আস্তে। আর এখানে তোমাদের সাথে প্রায় শেয়ার করি যে একটা লোক আছে আমার শুভাকাঙ্ক্ষী, শাক নিয়ে আসে। তো এটা হচ্ছে কলমি শাক আর এটা হচ্ছে পাট শাক। দেখো পাট শাকগুলো এত সুন্দর, মাত্র ক্ষেতের থেকে নিয়ে আসে আর কি। হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছ, কোনো বাজার থেকে কিনে নিয়ে আসে না, ক্ষেতের থেকে কিনে নিয়ে আসে। তো এগুলা একটু পর। আর এই যে তোমাদের ভাইয়ার জন্য নিয়ে নিলাম সকালবেলা নাস্তা। এখানে কালকে যে নিয়ে আসলাম দেখলা, আম নিয়ে আসছি, কাঁঠাল নিয়ে আসছি। কাঁঠালটা এত সুন্দর হয়েছে। আর আমি ওই পাশে বসে বসে তোমার সাথে গল্প করি আর শাকগুলা বাঁচি না। শাকের জগতের মধ্যে সবচেয়ে আমার পছন্দ পাট শাক। অথচ এই কথাগুলো ছোটবেলা মার মুখে শুনতাম, বুঝছো? মা কইতো, আর এত বিরক্ত লাগতো এই কথাটা শুনলে, পাট শাক আবার কেমনে ভালো লাগে, মানে এটা ভালো লাগার মতো কি আছে? আসলে বয়স বাড়ার সাথে সাথে খাবারের রুচিরও পরিবর্তন হয়। বিয়া হইলে হয়ে যাবে, একটা মেয়ে মানুষের বিয়া, যেদিনকে বিয়া হয় ওই দিন থেকে এই মানুষের জীবনটা একদম পরিবর্তন হয়ে যায়। এটা আমার খুবই আশ্চর্য লাগে। ফ্রিজের মধ্যে যে মাংস ভিজাইছি দেখো, এই মাংসটা বের হইতে আমার আরো 2-3 ঘন্টা সময় লাগবে। তো আজকে হচ্ছে গরুর মাংস দিয়ে বিরিয়ানি খাওয়া যাবে না, আজকে মুরগির মাংস দিয়ে বিরিয়ানি খাওয়া লাগবে। বাইরে কত সুন্দর একটা বৃষ্টি হইতেছে। আর তোমাদের বাইরে গেল বাজারে, ভাবছিলাম গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করবো, কিন্তু এই ফ্রিজ ইয়া হইতে হইতে এই মাংস ছুটাতে ছুটাতে আরো 2-3 ঘন্টা সময়, কিন্তু আমাদের হাতে সময় নাই। এখন বাজে খুতবা পড়তেছে, দেখো মসজিদের মধ্যে আজান দিয়ে দিছে অলরেডি। তো আজকে হচ্ছে শুক্রবার। আর এই তো এই যে মুরগি আনতে গেছে, কিন্তু গিয়ে আটকা পড়ছে। এই কুকুর বৃষ্টির মধ্যে ভিজতেছে। হ্যালো কিতা কোথায় জানি যাইতেছে বেচারা, বৃষ্টিতে ভিজা বাজার নিয়ে আসলো। আজকে এই যে চিনি নিয়ে আসছি, এটা আবার কি চিনি? কি সুন্দর লাগতেছে প্যাকেটটা চিনির। শীত করতেছে তোমার, বৃষ্টিতে ভিজেছে। হাইটা হাইটা আসলো স্ট্যান্ড থেকে, গাড়ি নাই।
বাজার নিয়ে আসছে, একটা মোজো নিয়ে আসছে। আর এই যে কোরবানি যাওয়ার পরের থেকে এটা আমাদের 2 লিটার করে, এই যে 2 লিটার করে মোজো লাগে। মোজো না পাইলে, মোজোটা না অ্যাভেলেবেল আমাদের এলাকায় পাওয়া যায় না, আবার মাঝে মধ্যে উদা হয়ে যায়। এটা হচ্ছে বিম সাবান নাকি, হ্যাঁ বিম লিকুইড সাবান, এটা নিয়ে আসছে। চিংড়ি মাছ নিয়ে আসছে, মুরগি নিয়ে আসছে। আজকে হচ্ছে বিরিয়ানি হবে রান্না। মিনা আসছে আমাকে এখানে। মাছগুলা দেখো, একদম আমাদের নদীর মাছ, কি যে সুন্দর মাছগুলা। এটা দিয়ে যা রান্না করবো তাই মজা লাগবো। নে নে নে, কাটা শুরু করে দি। হ্যাঁ দাদা, মুরগিটা দোয়া দিই, মুরগিটা আমরা ময়লা। বিরিয়ানি রান্না করে ফেললো আমি না, মিনাই করছে। আর খাইতা না, খিদা লাগে নাই? সকালবেলা তো আমার ইয়া খাইছো কও।
হুম। হয়ে গেছে রান্না?
হ্যাঁ রান্না শেষ।
ভাই আসছে, ভাই আসছে না?
না ভাই আইবা না, তোমার শীত করে না? শীতের মধ্যে ফ্যান ছেড়ে দিছো।
আর মানে
হ্যাঁ আর মানে একটা কল দিলাম, কইলো আন্টি আমার অনেক কাজ, কাজের চাপে আইতে পারবো না।
আর মানে তো না,
তুমি কি তোমার বাইরে লেগে অপেক্ষা করতেছিলা?
খাবার পাঠাই দিই।
এত মজা হয় এই শাকটা, অনেক মজা হয়। কিন্তু শাক দিয়ে ভাত তো রান্না করলাম না, ভাত খামু যে। এটা চিংড়ি মাছ দিয়ে কইটা দিয়ে রান্না করছে, আলু দিয়া, অনেক মজা লাগে তরকারিটা। পাট শাক ভাজি করছিলাম, এই যে পাট শাক ভাজি করে অলরেডি ভাত খাইছি। আর বিরিয়ানিটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এই গরুর মাংসের দিনে মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করছি, ভীষণ খারাপ পাচ্ছে ব্যাপারটা, কারণ উপায় ছিল না, যেই অবস্থা ফ্রিজের, এটা হচ্ছে 3-4 ঘন্টা লাগবে ভিজতে খুলতে। তো ভাবলাম যে এতক্ষণ ওয়েট করা যাবে না। আর আজকে আমরা একটু বসুন্ধরা সিটিতে যাব মার্কেট করার জন্য, কেনাকাটা করার জন্য, মার্কেট করার জন্য না। তো নজরুলে হচ্ছে অলরেডি অপেক্ষা করতেছে, বলতেছে যে তাড়াতাড়ি করে কর, আর আমাদের বাড়িতে আসবে না নজরুলে, আমি ওদের বাড়িতে যাব। তো এই যে তাড়াহুড়ো করে আগে খেয়ে নেই, তারপরে হচ্ছে আমি খাবো না, আমি পান্তা ভাত ছিল একটু, আর হচ্ছে ইয়া দিয়া কি জানি বলে পাট শাক দিয়ে খেয়ে নিছি। আর সবাই হচ্ছে খাবে, আর আমি খাওয়া পর্যন্ত বাসায় থাকবো না, আমি এক্ষুনি যেটা নাড়া দিয়েই আমি চলে যাব বাবার বাড়িতে। চলে এলাম, বের হয়ে গেলাম আর কি। নতুন একটা বোরখা পরছি, একদম নিউ এটা, হ্যাঁ এর আগে কখনো পরি নাই। সুন্দর বোরখাটা। আর আমার বোরখাগুলো অনেকেই পছন্দ করে, যারা ভিউয়ার্স তারাও পছন্দ করে, এলাকার মানুষেরা সবাই পছন্দ করে, হচ্ছে পাগল হয়ে যায় আমার বোরখাগুলো দেখে। নজরুলের ছাতা নিলে করলাম, নজরুলের কিন্তু খেয়াল করে নাই। তো যাই হোক, আমরা 3 ভাই বোনে যাইতাম, আসলে ওইরকম কিছু না, আবার তোমরা বললো না যে আপু কি বলে। তবে আমি পছন্দ করে কিনে আমার ভালো লাগে। অনেকেই প্রশ্ন করো, জিজ্ঞেস করো ফেসবুকে যে আপু বোরখাগুলো অনেক সুন্দর, কোথা থেকে নিছেন? আমি আসলে অনলাইন থেকে নেই বোরখা, আমি খুব কম মার্কেটে গিয়ে কেনাকাটা করি।
আমাদের এই রাস্তাটা আগে এত রমরমা ঝমঝমা ছিল, এই রাস্তাটা দিয়েই হচ্ছে সমস্ত গাড়ি যাতায়াত করতো। আর আজকে এই গাড়িটার মধ্যে, এই রাস্তাটার মধ্যে আমরা গাড়ি পাই না, সেই কত দূর হেঁটে আসতে হয়, খুব কম পাওয়া যায় এখানেও আসে গাড়ি। গাড়ি তো আমরা সবসময় এখানে এসে নামি, কিন্তু এটা রানিং রাস্তা না, একটু 1 মিনিটের হাঁটা রাস্তা। এই যে বাইদ্যাপাড়া। হ্যাঁ নজরুল, হ্যাঁ গেছে কই? এত এত মানুষ আসিল, এরা সব কই গেছে রে? একটা আছে সুন্দরী, সুন্দরী নাছিল একটা, হ্যাঁ আছে।
ঠিক আছে, সুন্দরী গেছে।
ও কিছু বেলা এগুলা সব আছিল, এইগুলা সব বড় আছিল, অনেক মানুষ আছিল, সবাই গেছে গা। এখন কয়টা আছে ফ্যামিলি? 4টা 5টা ফ্যামিলি আছে। তার মানে পার্মানেন্ট ভাবে থাকবে না, না? তো আসলে এগুলা সরকারি জায়গা, এগুলা এইটুকুর মধ্যে থাকলে কোনো সমস্যা নাই। ওই যে এই যে পাকা পোক্ত করে দোতলা ঘর উঠে দিছে। আর একটা কথা বলি, ওনাদের কিন্তু কারেন্ট নাই, কারেন্ট নাই, কারেন্ট ছাড়া তাদের জীবনটা কাটে। নজরুল, আমরা যে কই জীবনে বাঁচতাম না কারেন্ট ছাড়া, হ্যাঁ বাঁচে কেমনে? আল্লাহ।
আগে যখন নজরুলের নিয়ে ঘোরাফেরা করতাম, চলাফেরা করতাম, আমি তো তোমাদের বাইরে না থাকলে নজরুলের সাথেই বেশিরভাগ আমি বাইরে বের হই, বেশিরভাগ কি সবসময় নজরুলের সাথেই বের হই। কখনো তোমাদের সাথে শেয়ার করি, আবার কখনো শেয়ার করি না, কারণ আমি যেদিন ভিডিও করি তখন তোমাদের সাথে শেয়ার করা হয়, আর যদি ভিডিও না করি তাহলে তোমাদের সাথে শেয়ার করা হয় না। তবে নজরুলের সাথে আমি অনেক বেশি ঘুরি। আর এই তো দেখো, এটা হচ্ছে নজরুলের অফিস। অনেকেই কমেন্ট করছে আপু নজরুল ভাইয়া কি কাজ করে, তো ও হচ্ছে ভিসা প্রসেসিং করে, সৌদি আরবের, কুয়েতের, ইউরোপ কান্ট্রি, এগুলার হচ্ছে বিভিন্ন কান্ট্রির ভিসা প্রসেসিং করে। আর এটা হচ্ছে ওর অফিস। আজকে ওর এখানে ও ছিল অফিসে বসে, আমি বাগাপুর গেছিলাম একটা কাজের জন্য, এটা কাজ করে তারপরে ওর এখানে আসলাম। তো এখানে এসে ভাবলাম যে কখনো তোমার সাথে শেয়ার করা হয় না। আর এই যে আমাদের এলাকার লুকিং আমার, আমি কিন্তু সবসময় আমাদের এলাকার মধ্যে আমি এইভাবে চলাফেরা করি। তো যখন তোমাদের সাথে কথা বলি তখন হচ্ছে নিকাবটা একটু উঠায় কথা বলি, কারণ এই নিকাবটা পরা অবস্থায় তোমার সাথে কথা বলতে আমার একটু ভালো লাগে না। আর চলো, এই তো আমাদের এলাকার ফ্লাইওভারটা একদম বিদেশের মতো না বলো তো, মনে হয় কি একদম বাইরে চলে আসছি। অনেক ভালো লাগে আমাদের এলাকার এই রোডগুলো, অনেক সুন্দর করছে।
বাজারে এসে নজরুলের অফিসে আটকা পড়ছিলাম। নজরুলের অফিসিয়াল যে কাজ, যে জন্য এখানে আসতো, ওই কাজটা আসলে হয় নাই, তার জন্য বলছে যে কালকে হবে, তাহলে দুজনে একসাথে গিয়ে কালকে দুইটা কাজ করতে পারবো। তা আমি আর রাজি হইলাম না, বললাম কি যে আজকেই যাই। এখন আজকে ভাই এত জ্যাম, এত জ্যাম, এত জ্যাম, মানে বলার মতো না। সেই জ্যাম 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 করতে করতে এইটা কোনো কাজ, এটা হচ্ছে জ্যাম।
এই যে এই জ্যাম কখন ভাঙবে কে জানে, কোনো মানে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে যে জ্যামটা ভাঙবে এটার কোনো ই নেই।
অনেক রোদ, মানে এত রোদ আজকে, অনেক রোদ। এই রোদ্রের মধ্যে বাংলা মোটর থেকে পান্থপথ হেঁটে আসলাম, এটা কি চারটেখানে কথা? মানে আমার মাথা মাথা পুরা লেগেছে। আর আসছি হচ্ছে মূলত নজরুলের একটা অফিসের কাজের জন্য, এখানে একটা মেডিকেল সেন্টার, তো এখানে আসছি ওর একটা কাজ করার জন্য। আর এখান থেকে বসুন্ধরা যাব।
এই মেডিকেল সেন্টারে আমি অনেকবার আইছি, অনেক আগের এই মেডিকেল সেন্টারটা 2016 থেকে 17-18 পর্যন্ত আমি কাজ করছি। এটা খুঁজতে আমার অনেকটা সময় লাগছে, আসলে অনেক বছর ধরে কাজ করি না, ভুলে গেছি। এই যে এই মেডিকেল সেন্টারে এখানে কত আসছি আগে, এই যে এখানে বসে থাকতাম, অনেক স্মৃতি আছে এটাতে। হ্যাঁ, এই যে মুখটা একদম লাল হয়েছে, হ্যাঁ শরীর একদম জ্বালা পোড়া করতেছে, মানে এমন অবস্থা হয়েছে। এতটা পথ হেঁটে আসলাম, প্রায় 1 ঘন্টার মতো হেঁটে আসলাম। আমাদের কাজ শেষ, আর আমরা এখন হচ্ছে চলে যাচ্ছি। নজরুল এটা কি দিছে রে? এগুলার কারণে কি আনফিট হবো নাকি? নাকি এটা কোনো রোগের বর্ণনা করছে? এই যে যেমন জ্বরের ঠোসা, লিভার না, এটা লিভার ইনফেকশন না নাকি আনফিট না?
এগুলো আনফিট।
ও আচ্ছা, এই ধরনের সমস্যা হইলে আনফিট না, স্কিনের সমস্যা হইলে। আমার ধান লাগবো। Thank you. এখন যাব শপিং মলে, বাট এখন শপিং করবো না, আগে খাবো আর তারপরে হচ্ছে শপিং করব। পান্থপথ থেকে বসুন্ধরা সিটিটা একদমই কাছাকাছি, 2-5 মিনিট লাগে হেঁটে যেতে। হ্যাঁ, তো আমরা হচ্ছে হেঁটেই যাব, যেহেতু অনেকটা সময় কম লাগে। আর হাঁটতে ভালোই লাগছে আজকে, অনেক ভালো লাগলো। দুই ভাই বোন হচ্ছে গল্প করতে করতে হাঁটলাম, এই জন্য বেশি ভালো লাগছে, বোরিং লাগে নাই। চলে এলাম বসুন্ধরা শপিং মলে।
শপিং মল।
আর এই যে শপিং মলে চলে আসছি।
এই পৃথিবীর মধ্যে সব থেকে বেশি ভালো লাগে নজরুলের সাথে কোথাও গেলে। বিশ্বাস করো, নজরুলের সাথে কোথাও যদি ঘুরতে যায় তখন আমি ফিল করি যে আমি ছোট বোন আর হচ্ছে বড় ভাই, কারণ ও বড় ভাইয়ের মতো একটা ইয়া করে, শাসন করে না, কিন্তু বড় ভাইয়ের যে খরচ করা, আদর করা, যত্ন করা, এগুলা সবই ও করে।
বাহিরে মনে হচ্ছিল দোজখখানা, মানে এত গরম আর এত তাপ, এটার ভিতরে আসলাম মনে হচ্ছে বিদেশে চলে আসছি। বিশ্বাস করো সত্যি আমার এরকম ফিল হয় যখন আমি এখানে আসি, তখন আমার কাছে মনে হয় যে বিদেশে চলে আসছি। আর এখন 4:30 বাজে, আমি আর কথা বলতে পারছি না, পেটটা হচ্ছে চু চু করতেছে। পূজা করে দেখো উপরে নজরুলে আসছে। এটা কি বিবরিয়া
Vivo V40
কিনবি? মোবাইল কিনবি?
জানাইছি তো V40।
তুই না একটা কিনছো বলে 60,000 টাকা, 60,000 না নাকি কত দিয়ে কিনলি? আমরা লিফট দিয়ে যাই নজরুল। ওর এত নেশা, মোবাইল দেখলেই ওর মানে ওর মোবাইলটা যে কোনো মোবাইল। চল এই যে
এক্সটা আমার এই যে এটা X200,
কোনটা
যেটা আমি আউট
হবে না, একটা নতুন কিনলি, এটার দাম কত?
X200
X200
1,40,000।
1,40,000। কোথায়? ও এই যেখানে মডেল প্লাস হচ্ছে দাম লেখা। আর আমরা এখন মার্কেটের ভিতরে একদম টোটালি ঢুকবো না, আমরা ওই যে লিফট দেখা যাচ্ছে, এই যে এই লিফট দিয়ে হচ্ছে চলে আসবো, চলে যাব উপরে, খাবো আগে। বন্ধের দিন ছাড়া মার্কেট করে মার্কেটে আসা ঠিক না, বা আমার এখন একদম টোটালি বাংলাদেশ আসার পরে আমার জার্নিং করতে ইচ্ছা করে না। আমি যদি আসি পল্টনে আসি, হালকা পাতলা জ্যাম পাই, তেমন একটা পাই না, বাট আমি একটু দূরে আসতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, কারণ এদিকে এত বেশি জ্যাম। নজরুল লিফট দিয়ে যাই আমরা। আমার মূলত এখানে আসছি হচ্ছে আমার মেয়ের জন্য জামা জুতা কেনার জন্য, তাসমিয়ার জন্য। ওরে একটা হচ্ছে গাউন কিনে দিব। কিসের লটারিটা
New Zealand, Australia, United Kingdom, Canada, ভ্রমণ ভ্রমণ
কি এলা পরে টাকা দেওয়া লাগবো তো, লটারি ধরতেই ফিরি তো আমার একটা লয়ে দে।
কি আমি বলছি
হ্যাঁ বিদেশ জমুগা।
দেখেন, ও আমার একটা কি জানি সাবস্ক্রাইবার ফ্রেন্ড ফ্যান আর কি। আর কবে থেকে দেখেন আমার ভিডিও? 7-8 মাস ধরে না? চলে আসছে। আমরা হচ্ছে লটারি ধরতেছি। হ্যাঁ, এখানে নাকি বাইরে, দেশের বাইরে যাওয়ার সিস্টেম আছে। তো এই ব্যাপারে আমি কিছু জানি না, আমারটা দিছস, আমারটা নিছস। তো কিছুদিনের মধ্যে আমি আর নজরুল হচ্ছে ইউরোপে চলে যাব ট্যুর দেওয়ার জন্য। একটা লটারি টিকিট কিনলাম, যদি লেগে যায় তার জন্য। হ্যাঁ, আর চলো যাই, আর কথা বলতে পারছি না ভাই, ক্ষুধার্ত, ভেরি হাংরি। ওই যে লিফটে উঠ নজরুল, একদম লাস্টে, লাস্ট ফ্লোর। আমার লিফটে এত ইয়া যে লাঞ্চের সময় না এখন, এখন খাওয়ার জন্য সবাই যাইতেছে।
এই যে দেখতে পাচ্ছ, একটুর জন্য মনে হচ্ছে না এটা বাংলাদেশে। আমি প্রায় সময় বলি এটা আমার মনে হয় সৌদি আরবে, সৌদি আরবে সেম টু সেম এরকম মার্কেট ছিল। তো এটাতে আমরা প্রতিদিন মার্কেট করতে মানে ঘুরতে যেতাম বা কেনাকাটা করতে যেতাম। আজকে কিন্তু সেটাই মনে হচ্ছে। তো দেখো এই ভীষণ ভালো লাগছে এখানে এসে, অনেক কিছু মনে পড়ছে আজকে।
চলে আসছি গিলতে। কি রে, এখান থেকে নজরুল, ও ওইদিকে যাওয়া লাগবে।
নিচে নামো, এটার নিচে কিছু আছে।
এর ভিতরে ভিতরে না না, লোকাল গুলাতে আমি খাইও না।
লোকাল লোকাল খাইতাম না।
এত কষ্ট করে আসি বিএফসিতে খাওয়ার জন্য, নজরুলের বলতেছে আমি লোকাল গুলাতে খাম না। আসলে লোকাল তো কিছু না, সবাই সবার জায়গা থেকে চেষ্টা করে বেস্টটা দেওয়ার জন্য, বাট এক একজনের হচ্ছে রুচি এক এক রকম। হয়তো আমাদের কাছে এইটা ভালো লাগে না, বিএফসিটা ভালো লাগে। ও বিএফসি কই? এখানে অনেক বড় একটা শোরুম। আমার জীবনে এরকম একটা শোরুম দেওয়ার ভীষণ ইচ্ছা, সেটা দেশে হোক বিদেশে হোক। হ্যাঁ, একটা ব্র্যান্ড খোলার আর কি অনেক ইচ্ছা আমার। দেখা যাক আল্লাহ কি করে। আয় ভিতরে। আল্লাহ এইরকম কে? ও আমি আরে আমি যমুনা ফিউচার একটা খুঁজতাছি বুঝছো, যমুনা ফিউচারের ইয়াটা দেখা, হ্যাঁ ভুলে গেছি আমি যেটা যে বাহিরে। এখানে সবাই খাওয়া দাওয়া করছে। এই যে ফাঁকা আছে তো নজরুল। অনেক বড় একটা কি খাবারের লিস্ট। অনেক কষ্টের একটা সময় পার করছি, কি বলতো, খাবারের সময়, সরি ক্ষুধার সময় খাওয়ার জন্য অপেক্ষা করা, এটা যে কত কষ্ট। 4:30 বাজে। আর নজরুল গেল হচ্ছে খাবার নিয়ে আসার জন্য। এখানে টোকেন দিয়ে অর্ডার দিয়ে টোকেন নিয়ে আসতে হয়, তারপর হচ্ছে ওনাদের মন মতো করে সিরিয়ালের মধ্যে যেরকম পরে ওরকম অবস্থা হচ্ছে খাবারটা দিয়ে যায় এরকম আর কি। তো দেখা যাক, চলো। ভীষণ খিদে পাইছে, আর বিশেষ করে পছন্দের খাবারের সামনে আসলে আরো খিদেটা বেশি বেড়ে যায়, তাই না বলো তো?
নজরুলের সাথে যদি কোথাও বের হই, নজরুল কিন্তু কখনো আমাকে 1 টাকা খরচা করতে দেয় না। আর এই যে এটা হচ্ছে আমারটা চলে আসছে, আর ওটা ও আনতে নিয়ে অর্ডার দিয়ে আসছে, ওটা অন্য খাবার আর কি, পিৎজা। তো আমারটা আগে খাচ্ছি, তারপর হচ্ছে ওরটা খাবো।
খাওয়া শেষ, আর এখন নজরুলের জন্য কিছু কেনাকাটা করবে নজরুল। ও উপরে ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে। নজরুলের নিয়ে গেছিলাম আমি কেনাকাটা করে দিব, ও যদি কিন্তু আজকে 10 থেকে 15 হাজার টাকার মার্কেট করে দিতাম, কিন্তু ও নিল না। হ্যাঁ, বলতেছে যে আমি এখন এগুলো করি না। ও শার্ট প্যান্ট পরা ছেড়ে দিছে, আর পাঞ্জাবি যেগুলো এগুলো হচ্ছে আমার সত্যি পছন্দ হয় নাই, ওর এগুলো অলরেডি কয়েকটা পরাও আছে, তার জন্য আর নিলাম না। আর যদি প্যান্ট শার্ট নিত তাহলে হচ্ছে দু একটা নিয়ে দিতাম। আর চলো মেয়ের গাউন কেনার জন্য যাবো নিচে, দেখি কি অবস্থা। আমরা এটার নাম কি?
Corn
spicy corn না? আচ্ছা, আমরা স্পাইসি কর্ন খেতে আসছি। এখানে কি কি মশলা দেয়?
আগে এটা কি রেয়ার ছিল 2 বছর আগে, 3 বছর আগে। মাঝখানে যেই ডলার সংকট হলো, না না না, ডলার সংকট হওয়ার কারণে সবাই এয়ারে মানে এই যে ভাই, না না না, সবাই এ ভাই আমার এক কার্টন মাল নেন, আপনি 20,000 টাকা দেন। এই তো লাগবে আছে ইয়ার আছে, এইখান থেকে মানুষের
এটা
না না লাকি
অনেক মজা আসলে মজা। আমি এমনি ভিডিওতে দেখছি, এখানে আসলে দেখি, বাট কখনো ট্রাই করা হয় নাই। বিশ্বাস করো অনেক বেশি মজা,
ব্র্যান্ড ভ্যালু থাকলো না।
অসাধারণ অসাধারণ। মোবাইলের চার্জ আছে হচ্ছে 12%, আর কতটুকু ভিডিও করতে পারবো আমি জানি না, আমার জানা নাই। তো দেখা যাক। এই যে এখানে
আসছে আমার মেয়ের জন্য, আমার রাজকন্যার জন্য একটা গাউন কেনার জন্য। আর এই যে এটা দেখছি।
এগুলার এটার প্রাইস কত?
18,500।
18,500 না? পার্পেল কালার, এটা না, এটা না নাকি?
15 বছর।
15 বছর হবে না? এটার প্রাইস কত?
7,500।
7,500 না? এই যে জামাটা অনেক সুন্দর। আমি এই যে এই কোয়ালিটি নিব, এই কাপড়ের নিব আর কি, এই কাপড়ের যদি পাই কোথাও থেকে হচ্ছে এটা নিব। নজরুলে হেনার জন্য চুজ করতেছে, হেনার জন্য নেওয়ার জন্য। তুই নিবি? এটা পছন্দ হয়েছে? হ্যাঁ, তা দেখ দাম কর।
দামাদামি করতেছে, মনে হয় নজরুলের এটা পছন্দ হয়েছে, যদি দামে বনে তাহলে নিয়ে নিবে হেনার জন্য। হেনার জন্য যে ড্রেসটা পছন্দ করছে এটা একদম নর্মাল একটা ড্রেস, দেখে এটা এখানে ৮,০০০ টাকা চাইছে, উনি বলছে যে একদম একদম ৮,০০০ টাকা, কোনো দামাদামি করা যাবে না। এটা বাইরে থেকে কিনলে হাইস্ট ২ থেকে ২,৫০০ টাকা কিনা যাবে, তার জন্য কিনলাম না। আমার মেয়ের জন্য যেরকম একটা জামা চাইছিলাম একদম সেরকম একটা জামা কিনছি নীল কালারের, এটা তোমার সাথে শেয়ার করব। আর এখন চলে যাব হচ্ছে বাসায় মেট্রো রেল দিয়ে। আমরা চলে আসছি মেট্রো রেলে। আর এই যে দ্রুত দ্রুত করতে হয়। আমি একবার এসে হচ্ছে জরিমানা দিয়ে গেছি, যত টাকা টিকিটের দাম আমার ঠিক তত টাকা জরিমানা দিতে হয়েছে। নজরুলের বলছে তাড়াতাড়ি কর। তো এই যে মেট্রো রেলে ঢুকতেছি, আর আসার সময় আমাদের অনেক বেশি কষ্ট হয়েছে, অনেক বেশি কষ্ট। আগে যদি জানতাম যে এইখান দিয়ে এরকম যাওয়া আসা করা যায়, অবশ্য জানতাম বাট খেয়াল ছিল না। এই তো ও আমি ওই দিন কয়েকদিন আগে তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, আমার জায়ের বাসায় গেছিলাম। হ্যাঁ ঠিক এই অবস্থা, আমার বাচ্চাটা নিয়ে গেছিলাম, হ্যাঁ রে কষ্ট। এই যে অনেক বাসের থেকেও বেশি জ্যাম থাকে এটা পুরাটার মধ্যে, মানে এমন একটা অবস্থা। এই যে নজরুল এদিকে যাওয়া নিষেধ, এই যে হলুদ দাগের ভিতরে। নজরুল নজরুল এদিক বেশি কাছে যাস না, এদিকে হলুদ জায়গাতে না। বাসায় এসে যে মুড়ি মাখানো খাচ্ছি, আর আসার সময় নজরুল কিছু ফ্রুট কিনে নিয়ে আসছিল, এই যে এগুলা সাম্মাম আর হচ্ছে তরমুজ আর হচ্ছে আনারস। তো এগুলা দিয়ে রাত্রিবেলার খাবারটা খেয়ে নিচ্ছি। তোমাদের ভাই আর তাসমি এখানে আসছে।
সবাই বড়
ছোটবেলায় আমি পছন্দ করছিলাম।
তবে কি বড় হয়েছে গা?
তো সেই বড় হয় নাই।
বড় জীবনে এই প্রথমে তো দেখলাম।
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি ছোটবেলায় কেমন আছিলে দেখতে?
আনারস।
একদম পিচ্ছি বাবা।
এদুরা।
হ্যাঁ বোমা মরিচ দাও বাচ্চারা।
তোমারটা
বোম্বাই মরিচ। তোমাদের ভাই আসলে যেতে পারে নাই আজকে, একটু সমস্যা ছিল, পরে তোমার সাথে শেয়ার করবো। আর আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।